কিন্তু আপনার ফ্যামিলি কোনো কারণবশত বা ওই ফ্যামিলিকে পছন্দ করতে চাইছে না, বা ওই মেয়েকে বা ছেলেকে পছন্দ করছে না, বা সেই সম্পর্কটা মেনে নিতে পারছে না। তাই আপনি চাইছেন যেন ঝুট ঝামেলা অশান্তি ছাড়াই বাবা মা, ফ্যামিলির আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী যেন সকলে মেনে নেয়। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনার প্রেমিক বা প্রেমিকাকে যাকে আপনি মন থেকে ভালোবাসেন, সেই ভালোবাসা আপনার পরিবার, আপনার ফ্যামিলি, মা বাবা বা আত্মীয় স্বজন কেউ মেনে নিতে চাইছে না। তাই যাকে আপনি পাগলের মতো ভালোবাসেন তাকে যেন ফ্যামিলি মেনে নেয়, সেই রকমই একটি অসাধারণ totka, যে totka প্রয়োগ করলে সকলেই আপনার প্রেমিক বা প্রেমিকাকে মেনে নেবে। আর এই সব কাজের জন্য আমরা তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে তাবিজ কবজ ব্যবহার করছি, কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে করতে পারেন, আপনার সমস্যা নিজে হাতেই নিজেই সমাধান করতে পারবে। তাই আপনি যাকে দীর্ঘদিন ধরে ভালোবাসেন, দুইজন দুজনকে ছাড়া থাকতে পারছেন না, আপনারা দুজনাই চিন্তাভাবনা করেছেন যে দুই ফ্যামিলি যেন মেনে বাড়িতে অনুষ্ঠান করে বা দেখাশোনা করে ভালোভাবে যেন বিয়েটা হয়, আপনারা অশান্তি চাইছেন না। কিন্তু আপনার ফ্যামিলি কোনো কারণবশত বা ওই ফ্যামিলিকে পছন্দ করতে চাইছে না, বা ওই মেয়েকে বা ছেলেকে পছন্দ করছে না, বা সেই সম্পর্কটা মেনে নিতে পারছে না। তাই আপনি চাইছেন যেন ঝুট ঝামেলা অশান্তি ছাড়াই বাবা মা, ফ্যামিলির আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী যেন সকলে মেনে নেয়। এইরকমই একটি টোটকার অপেক্ষায় হয়তো আপনারা ছিলেন, যে টোটকাটি প্রয়োগ করলে আপনাদের মনের মতো সেই ভালোবাসা আপনার ফ্যামিলি মেনে নিয়ে বাড়িতে দেখে শুনে অনুষ্ঠান করে বিয়ে হবে। তাই যারা এইরকমই একটি চিন্তা ভাবনায় ছিলেন, তারা শুধুমাত্র বনে জঙ্গল বা নার্সারি থেকে কামসিঁদুর গাছের শেকড় নিয়ে আসুন। সেই শেকড়টি যার ফ্যামিলি মেনে নিতে চাইছেন না, সে নিজের হাতে, ডান হাতে লাল সুতো বা সাদা সুতো দিয়ে, বা হাতে পড়তে অসুবিধা থাকলে গলা বা কোমরেও পরতে পারেন। সেই শেকড়টি যখন হাতে বা গলায় বা কোমরে পরবেন, মনে মনে চিন্তাধারাটায় রাখবেন যেন আমি আমার প্রেমিকাকে বা আমার প্রেমিককে যেন আমার মা বাবা আত্মীয় স্বজন মেনে নেয়। এইরকম মনের মধ্যে চিন্তা করে শেকড়টি ধারণ করুন। দেখুন কিছুদিনের মধ্যে আপনার মা বাবা, আপনার ফ্যামিলি সকলেই বলবে ওই ফ্যামিলির সঙ্গে যোগাযোগ করতে বা ওই মেয়ের সঙ্গে বা ওই ছেলের সঙ্গে কথা বলতে। তাই এইরকমই একটা সুমধুর ফলাফল নিতে এই টোটকাটিকে একবার প্রয়োগ করে দেখুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।